শুক্রবার রাত থেকে শুরু হওয়া ঘূর্ণিঝড় বার্টের যেই তাণ্ডব, সেটা আজকে এখন পর্যন্ত অব্যাহত রয়েছে। মানে রোববারেও ঘূর্ণিঝড় বার্ট তার তাণ্ডব চালিয়ে যাচ্ছে পুরো ব্রিটেন জুড়ে। রাজধানী লন্ডনে আজকে সকালে এখনও যদি আমি বলি যে প্রচণ্ড বাতাসের শব্দ আপনারা শুনতে পাচ্ছেন। রাজধানী লন্ডনে যদিও এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে না, কিন্তু ব্রিটেনের বিভিন্ন জায়গায় সত্তর মাইল প্রতি ঘন্টায় বাতাসের বেগ বইছে এবং পাশাপাশি বন্যায় আক্রান্ত হয়েছেন বিশেষ করে নর্থ ইয়র্কশায়ার থেকে শুরু করে মিডল্যান্ডের কিছু এলাকা, ম্যানচেস্টারের কিছু এলাকা। এর পাশাপাশি তুষারপাতে জনজীবন স্থবির হয়েছে স্কটল্যান্ড সহ বিভিন্ন এলাকায়। বন্যায় এই মুহূর্তে আক্রান্ত আছে নর্থ ওয়েলস, নর্দার্ন আয়ারল্যান্ডের কিছু এলাকা এবং আগামী কাল পর্যন্ত নতুন করে রেড অ্যালার্ট জারি করা হয়েছে নর্থ ইয়র্কশায়ার থেকে শুরু করে ম্যানচেস্টার এবং স্কটল্যান্ডের নিম্নাঞ্চল, এদিকে মিডল্যান্ডের কিছু এলাকায় এবং নদী তীরবর্তী যেই শহরগুলো রয়েছে এরকম দুইশোটি শহরে ফ্লাড সতর্কতা জারি করা হয়েছে, মানে বন্যা সতর্কতা জারি করা হয়েছে এবং এই বন্যা স্থায়ী হতে পারে। তিনজন মারা গিয়েছেন এখন পর্যন্ত, দশজন ল্যান্ডস্লাইডে আটকা পড়েছিলেন এবং তাদেরকে উদ্ধার করে গতকালকেই উদ্ধার করে নিরাপদ জায়গায় নিয়ে যাওয়া হয়েছে। এর মধ্যে পাঁচজন শিশু ছিল। আজকে সর্বশেষ আরেকটি খবর হচ্ছে যে নর্থ ইয়র্কশায়ারের বন্যার মধ্যে গাড়ির ভিতরে আটকা পড়ে এগারো মাসের একটি বাচ্চা, সেই বাচ্চাটাকে তার বাবা উদ্ধার করতে পেরেছেন। এটি আজকে ব্রিটিশ গণমাধ্যমের শিরোনামে ছিল। এদিকে এই যে প্রচণ্ড বাতাসের কারণে এই এই দূরপাল্লার যেই বাস রয়েছে, দূরপাল্লার যেই যাত্রা, সেখানে যাত্রা ব্যাহত হচ্ছে। আজকের এখন পর্যন্ত হিথ্রো বিমানবন্দর, গেটউইক বিমানবন্দর, নিউক্যাসল বিমানবন্দর, এরকম এডিনবরা বিমানবন্দর, এই বিমানবন্দরগুলো থেকে ফ্লাইট ডাইভার্ট করা হচ্ছে। কোনো কোনো ফ্লাইটগুলো বাতিলও করা হচ্ছে প্রচণ্ড বাতাসের কারণে, আবহাওয়া খারাপ থাকার কারণে। ঘূর্ণিঝড় বার্ট, এটির প্রভাব আগামীকাল পর্যন্ত থাকবে। আজকে এটি প্রচণ্ড বেগে আঘাত হানবে বিভিন্ন ব্রিটেনের বিভিন্ন জায়গায়। এর পাশাপাশি আজকে সর্বশেষ খবর হচ্ছে যে ছাব্বিশ হাজার বাড়িঘর এখনও পাওয়ার কাটের আওতায় রয়েছে, মানে বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে। বন্যা এবং প্রচণ্ড বাতাসের কারণে এই বিদ্যুৎ বিচ্ছিন্নের ঘটনা ঘটেছে। কখন কবে এই বাসাবাড়িগুলোতে আবারও মানে বিদ্যুৎ সচল হবে সেই বিষয়ে এখন পর্যন্ত তেমন কোনো বিস্তারিত তথ্য দেওয়া হয়নি। আজকে রাজধানী লন্ডনেরও কিছু কিছু জায়গার কথা বলা হচ্ছে যে পাওয়ার কাট হতে পারে, তবে নির্দিষ্ট কোনো এলাকার কথা এখনও বলা হয়নি। যদি বাতাসের বেগ পঞ্চান্ন মাইল প্রতি ঘন্টায় যেটা এই মুহূর্তে আছে সেটা যদি বেড়ে সত্তর আশি মাইল প্রতি ঘন্টায় চলে যায়, তাহলে রাজধানী লন্ডনেও হয়তো পাওয়ার কাট হতে পারে কোনো কোনো এলাকায়। রাজধানী লন্ডনে ফ্লাশ ফ্লাড হতে পারে, তবে স্থায়ী বন্যার কোনো আশঙ্কা নেই। রাজধানী লন্ডনে আজকে প্রচণ্ড বৃষ্টিপাত হওয়ার আশঙ্কার কথা বলা হচ্ছে, বাতাসের সাথে বৃষ্টিপাত থাকবে, তবে তুষারপাত হওয়ার আশঙ্কা এই মুহূর্তে রাজধানী লন্ডনে নেই। শুধুমাত্র তুষারপাতের কথা বলা হচ্ছে, স্কটল্যান্ড থেকে শুরু করে ওই অঞ্চলে তুষারপাত হতে পারে। এছাড়া ব্রিটেনের বাকি অঞ্চল, বিশেষ করে ওয়েলস এবং ইংল্যান্ডের বিভিন্ন জায়গায় বন্যা এবং বাতাসের জন্য সতর্কতা থাকবে, বৃষ্টিপাতের সতর্কতা থাকবে। Asam Masum, Runner T V, London.